সামনে যে পিচ ঢালা রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশেই আজকে আমি আপনাদেরকে উঁচু টান জমি মাত্র ৫০,০০০ টাকা শতাংশ বিক্রি হবে এমন একটি ভিডিও দেখাবো। আর হ্যাঁ, এখানে কোনো মিডিয়া নেই, সরাসরি মালিকের নাম্বারটাই দিয়ে দেবো, আপনারা জাস্ট ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন এই রাস্তার সংলগ্নই আমি আপনাদেরকে একটি জায়গা দেখাবো। একটি গুরুত্বপূর্ণ কথা বলে দিই, অনেকেই আমাকে ফোন দেন, ফোন দিয়ে বলেন ভাই ভালো পজিশনে কম দামে জমির খোঁজ পাইলে আমাকে জানিয়ে দিন। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমাকে ফোন করে আপনাকে জানানোর প্রয়োজন হবে না যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ইউটিউবের 68% মানুষ আমার ভিডিওগুলো ভিউ করেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাই আমি তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। পিচ ঢালা রাস্তা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে জমিটির মেন রাস্তা। এই পিচ ঢালা রাস্তার পরে এই যে ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে সীমানা শুরু এবং পোলট্রি ফার্ম সহ এই জায়গাটি। জায়গাটির সামনে সরকারি প্রশস্ত রাস্তা থাকার কারণে আপনি যে কোনো ধরনের যানবাহন নিয়ে জায়গা পর্যন্ত আসতে পারবেন। জায়গাটির লোকেশন অত্যন্ত সুন্দর, পরিবেশটা অনেক ভালো। তো এই জায়গার লোকেশন tangail সখীপুর বাজার থেকে 3 কিলো ভেতরে। জায়গাটির সামনে 35 ফিট প্রশস্ত রাস্তা রয়েছে। আপনি এখানে ডেয়ারি ফার্ম, পোলট্রি ফার্ম করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটা পোলট্রি ফার্ম শেড রয়েছে। এই পোলট্রি ফার্মের শেড সহ এই জায়গাটি বিক্রি করা হবে। তো যেটা বলছিলাম, এখানে বাংলো বাড়ি, রিসোর্টস, খামার বাড়ি, পোলট্রি ফার্ম, ডেয়ারি ফার্ম সব কিছু করতে পারবেন। তো এখানে জায়গার পরিমাণ 750 শতাংশ। আমি আবার বলছি, এখানে মোট জায়গার পরিমাণ 750 শতাংশ। উঁচু জায়গা ভরাট করার প্রয়োজন হবে না। এই 750 শতাংশের মধ্যে কিছু জায়গা ডেয়ারি ফার্মের শেড করা আছে, কিছু জায়গা টিন শেড রুম করা আছে, কিছু জায়গা ফাঁকা রয়েছে উঁচু জায়গাগুলো, আর কিছু জায়গা ধান ক্ষেত রয়েছে। অত্যন্ত সুন্দর এই লোকেশনটা, দেখলে আপনাদের পছন্দ হবে। যারা কম দামে ভালো পজিশনে এবং অনেক বেশি জায়গা চাচ্ছিলেন তাদের জন্য এই জায়গাটি বেস্ট হবে, কেননা এখানে 35 ফিটের পিচ ঢালা রাস্তা রয়েছে এবং এ জায়গার দাম মাত্র প্রতি শতাংশ 50,000 টাকা। এত কম দামে জায়গা চিন্তা করা যায় না বর্তমান যুগে, কিন্তু মালিকের জরুরি প্রয়োজনে এই জায়গাটি বিক্রি করবে। আর জায়গার কাগজপত্র 100% আপডেট বলে রাখছি আপনাদেরকে। এই জায়গার জমির খতিয়ান নাম্বার 214, জমির একক মালিকানা রেকর্ডে আছে। এখানে কোনো মিডিয়া নেই, আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করেই এই জায়গাটি হ্যান্ড ওভার করতে পারবেন।
আর যদি আপনারা চান ভিডিও দেখার পরের দিনই এসে এই জায়গাটা নেবেন, সাথে সাথে এটা হ্যান্ড ওভার করে দেওয়া হবে, কেননা কাগজপত্র 100% আপডেট। আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি মালিকের, আপনারা যোগাযোগ করবেন। এই যে সামনে যে ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, এই ধান ক্ষেত সহ এবং এই যে ফাঁকা জায়গাগুলো। তো ভবিষ্যতে এখানে আরও কিছু জায়গা বিক্রি হবে। আপাতত এখন আছে 750 শতাংশ, এই যে উঁচু এই জায়গাটা সহ। আর ধান ক্ষেতটা হচ্ছে ওই যে আল দেখতে পাচ্ছেন, আল পর্যন্ত, এই যে আল পর্যন্ত ধান ক্ষেত। আজকের এই জায়গাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনাদের মতামতটা জানিয়ে দেবেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।